শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। Mampi's kitchen daily lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি আমার ব্লগটি এখন এই যে শুরু করে দিয়েছি। এখানে তোমার এই যে লাউ কেটেছি, লাউ ডাল করব। আর টিফিনে তোমার ডালিয়া বানিয়েছি, সবজি ডালিয়া। আর এদিকে তোমার রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু পুচকুসোনা ঘুমাচ্ছে সেই কারণে এই যে এখানে ডিম ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে পটল তরকারিটা হাফ সেদ্ধ হয়েছে, তা আরেকবার একটু সেদ্ধ করে নেবো। যেহেতু ডিম ভাজতে ভুলে গিয়েছিলাম, ওর জন্য আবার তরকারি নামিয়ে ডিমটাকে ভেজে নিচ্ছি তারপর। আর এইদিকে একটা রেসিপি হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা বলবো, যেহেতু পুচকুসোনা এখন ঘুমাচ্ছে, এই ফাঁকে সমস্ত কাজগুলো আগে করে রাখি।
দেখলে গাঁদার পাতা তুললাম আমি, হ্যাঁ, তারপরে সেটাকে এই যে মিক্সচারে পেস্ট করছি, বুঝেছ? এই আর কি।
এটা মিক্সি পেস্ট করে এটা তোমার হচ্ছে কি করা হবে এটা দিয়ে?
রেসিপি ছাড়া হয়নি, কি বললি ছাড়া হয়েছে? দেখতে পাবে এই পাতাটা আমি কিভাবে রান্না করেছি। তোমরা তো বিভিন্ন রকমভাবে খাও, যদি লিঙ্কে যাও দেখতে পাবে আমি এটা পাতাটা এরকম পেস্ট করে একদম কম তেলে পেটের জন্য কত ভালো সেটা আমি করেছি।
এই যে মা খেতে বসে পড়েছে, আর ওদিকে তো দেখালাম তোমাদের রান্না হচ্ছে।
আমাদের তো ডালিয়া একদিন দুদিন বাদে বাদে আমরা ডালিয়া খাই,
আমাদের প্রায় তোমার ডালিয়াটা বেশিরভাগই হয়, যেহেতু ওটা খাওয়া ভীষণই ভালো, ওই কারণে।
হজমটা তাড়াতাড়ি হয়ে যায়। সকালবেলা ব্রেকফাস্ট একটু তেল মশলা ছাড়া খাবার খাই তো, তোমাদের ভালো লাগবে কিনা জানি না, আমাদের ভালো লাগে।
আর তোমার এই দেখো এক গামলা পুচকুর কাপড়, সুদ ও না জেগে থাকলে এত পরিমাণে হিসু করে কি বলবো, ঘন ঘন আর ইচ্ছাকৃত করে করে, জানো তোমরা। এইটুকুনি বাচ্চা কিভাবে কি যেন বোঝে আমি বুঝতেও পারি না। ঠিক আছে বন্ধুরা, এগুলো এখন মেলে দিয়ে আসি, তারপর তোমাদের সাথে পরে কথা হবে। পুচকু যখন উঠবে তখন তোমাদের দেখাবো, যেহেতু ও কালকে অনেক রাতে ঘুমিয়েছে, এখনও ঘুমাচ্ছে। খেলা দেখো শুধু, এই দেখো ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই তোমার কুলোতে রেখেছি সকালবেলা। আর এই দেখো অলরেডি এতগুলো হয়ে গেছে। এত দুষ্টু সে কুতে কুতে হিসি করবে জানো। তোমাদের বাচ্চারাও কি এরকম করে? অবশ্যই আমাদের কমেন্টে জানিও। এ না ভীষণই ওরকম দুষ্টুমি করে শুধু, আর যেই দেখবে ঘরে কেউ নেই অমনি শুরু করে দেবে। দেখো কেমন দুষ্টুমি করছে।
খেলো তুমি, খেলো, হ্যাঁ খেলো।
11টা না বাজতে তার পায়খানা খাওয়া হয় না। 10:30 বাজে এখন আগা খোলায়, সকাল হয়েছে তার। বুঝছো তোমার বাবার এমন সুখ, বুঝছো কি সোনা? ওলে বাবল ওলে বাবল ওলে বাবলে, তোমাকে সবাই দেখছে তো, তোমাকে সবাই দেখছে তো, জানো? সবাইকে একটু হাই করে দাও। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো কোলে না ওঠার জন্য কেমন করছে, দেখো সবাই, দেখো কোলে উঠবে, ভিডিও করা, কোলে উঠবে, দেখো আছো কোলে আছো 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 আছো, দেখো কোলে উঠবে, দেখো পিঠটা কিরম তুলে দেয়, দেখো দেখো পিঠটা কেমন তুলে দেয়, দেখো তোমরা, দেখো সোনা আমার, দেখো মাথা তুলে দেয়, দেখেছো? দেখো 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 মাথা তুলে দেয়, দেখো দেখো দাঁড়িয়ে পড়েছে, দেখো দাঁড়িয়ে পড়েছে। ওরে বাবা,
তো দুষ্টু হয়েছিস তুই, গরমে তার থামি বেরোবে না, তখন কি করবি? তখন মনে হয় সাত সকালে উঠে বসে থাকবে বেরোনোর জন্য।
এই জামাটা খুলতে হবে,
ভিজিয়েছে।
না ঘেমে যাবে না গরম। পেটের উপর না পেট ঢেকে দিবি, যখন ও পেট উঁচু হয়ে এই জামাগুলো বড্ড পেট বেড়ে যায়, ওর তো হাত কাটাগুলো ভালো।
হ্যাঁ, পেটটা মানে একটু ঠান্ডা লেগেছে না?
হ্যাঁ, পেটে ঠান্ডা লেগে যায় না বাচ্চাদের। একটু রান্না করি নিয়ে আর কি করবো এখন। তুই বিছনাটা তোল, আমি একটু নিয়ে তরকারিটা ঘুটিয়ে আসি।
এই যে আমি এখন বিছানাটা তুলে নেব।
এই তরকারি পুড়ে গেল শোনা, যা
দিয়েছে, থামিয়ে দিয়েছে, থামিয়ে দিয়েছে, যা।
গেছে
না না যায়নি, দাঁড়াও দেখি।
হয়ে গেছে।
ঠিক আছে।
আর এদিকে একে ঘুম পাড়াচ্ছি, ওর মা বিছনা তুলছে, কি করবো বলো, ঘুম পেয়ে গেছে।
আর আমি যে আবার বাইরে ভাত বসিয়ে এসছি। আর এই যে এদিকে রান্নাটা এখনো কমপ্লিট হচ্ছে রেসিপিটা, তার মধ্যে ইনার ঘুম পেয়ে গেছে। এখন এই যে মা ঘুম পাড়াবে ওকে। কি হলো, বমি করছে? বমি করলো?
না না,
গরম লেগে গেছে ওর, এত গরম কি বলে। এমনি তো তোমার সিজারের বাচ্চাদের তো গরম হয়, গরম লাগেই, তারপর ওর মনে হয় একটু অতিরিক্ত মায়ের মতোই গরম, গরমকাল একটু সহ্য করতে পারে না। আর কদিন পর তো মাকে সকাল 7টার পর আর বাইরে দেখা যাবে না। মা তখন এখানে করবাটা কি?
বাইরে গরম সহ্য করতে পারি না গো। হ্যাঁ,
এখানে তখন করবা কি?
ওই ঘর দিয়ে করবো। হ্যাঁ, ও বলে দিল তো। হ্যাঁ, কি করবো বলো, আমার গরম সহ্য হয় না, আমার হেমোগ্লোবিনের প্রবলেম তো।
মায়ের একটু হেমোগ্লোবিনের সমস্যা আছে তো ওই কারণে। আর তোমাদের ভালো কিছু জানা থাকলে অবশ্যই আমাদের একটু কমেন্টে জানিও তোমরা।
কি করে আমার গরমটা আমি সহ্য করতে পারবো
ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা হবে।
বলো।
ও ঘুমিয়ে নিক, আর আমি এই ফাঁকে বিছানাটা এখন তুলে নিই। রান্নাঘরে রান্না প্রায় হয়ে গেছে। এই যে কিচেন টাওয়াল আমি সার্ফ জলে ভিজিয়ে দিয়েছি, এটা যেহেতু গরম জল, এটা দিয়ে এগুলো সব পরিষ্কার করে নিয়ে ধুয়ে নেবো। আর এদিকে তোমার হচ্ছে এই খাবারটা একটু গরম করে নিচ্ছি, যেহেতু কালকে রাতে রান্না করেছিলাম। আর এদিকে আমার জন্য লাউ ডালটা হচ্ছে, প্রায় ফুটে গেছে। আর এখন আমি এই যে দেখো এই নিচের অবস্থাটা দেখো থালা বাসনের, এইটা এখন আমি পরিষ্কার করে নেব।
ছোট ছোট টিফিন গাড়িতে পুরো ভর্তি আমার এখানে। এই দেখো পুরো পরিষ্কার করে নিয়েছি আমি চারিদিক। এই যা আমার ডাল পড়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতে।
হ্যাঁ এরকম করে ভাঙ,
দুষ্টুমি শুরু করে দিয়েছে। করো, একটু দেখিয়ে দাও তো সবাইকে, তো দেখিয়ে দাও, দেখাবে না?
তুমি কেমন ভাঙতে পারো? হ্যাঁ দেখাও দেখাও, হ্যাঁ ভাঙো ভাঙো
হাই তুলে ফেললা।
ভাঙো ভাঙো ভাঙো।
পুচকুসোনা এখন সানে বসে যে জল টল সব রেডি করে নিয়েছি। তোমাদের তো পুচকুসোনা সানের ভিডিও আমি শেয়ার করেছি। আর এই যে বিছানার ওপর সমস্ত ইয়ে নিয়ে নিচ্ছি, যেহেতু ক্লোথে রাখা হবে। ক্লোথ খোলার সাথে সাথে ওটা তো ভিজিয়েছে, তারপর ওর ঠাম্মিকেও আজকে ভিজিয়েছে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে পরে কথা হবে।
স্নান করিয়ে নি এখন।
হ্যাঁ, যেহেতু ওর খিদে লেগে যাবে এক্ষুনি, ওই কারণে। বসে রসুন আর আদা ছুলে রাখছে, পেস্ট করব এটা পরে। পুচকুসোনা ঘুমাচ্ছে, এই ফাঁকে সমস্ত কাজ এখন সেরে নেব।
তোমরা তো দেখলে না বাইরে কত ঘুরতে চাইলো, পুরো সারা দুনিয়া ঘুরালাম, বুঝেছো?
তখন আর ভিডিও করা হয়নি।
রান্না করতে করতে ঘুরালাম, ঘুরিয়ে টুরিয়ে এসে ওনারে ঘুম পাড়ালাম। ঘুম পাড়িয়ে দিয়ে আমি এলাম এই ফাঁকে তাড়াতাড়ি কাজগুলো সারি।
এই যে দুপুরে লাঞ্চে বসে পড়েছে। আমি যেহেতু এখন বসবো না, যেহেতু পুচকুসোনা উঠে গেছে, ওকে এখন খাওয়াতে যাব। মা আর হাজব্যান্ড এখন খাবে। আজকের রেসিপি আমাদের মাছের ঝোল করে পনির, মানে লাউ দিয়ে বানানো হয়েছে এই পনিরটা, ওটা আমি রেসিপি তোমাদের দেবো। আর এখানে লাউ ডাল আমার জন্য, আর পটল তরকারি করেছি, ওটা এখনও আনা হয়নি এদিকে, পরে নিয়ে আসবো। এই দিয়ে আজকে আমাদের দুপুরে লাঞ্চ সারা হবে। সোনা ওদিকে হাত খেতে আরম্ভ করে দিয়েছে, আর আমরা এই যে চা নিয়ে বসে পড়েছি। আর একটা রেসিপি মা করেছে, মা বলবে কি রেসিপি এটা।
আলুর কাঠি ভাজা, আলুর কাঠি ভাজা তোমাদের রেসিপিটা পরে দিতে চলেছি, তোমরা আমাদের সঙ্গে থেকো। এটা খুব ভালো, এটা এত সুন্দরভাবে করেছি, ওটা আবার রেখেও দিতে পারবে সারা বছরের জন্য।
আর হট করে অতিথিরা আসলে তোমরা বাড়িতে কিছু না থাকলে ভেজে দিতে পারবে,
ডালের পাশে এটা দেওয়া, ডালের পাশে এটা একদম ফট করে দিয়ে দিলে একদম ফট করে ভাজা হয়ে গেল।
বা তোমরা বিকালবেলা চায়ের সাথেও তাদের দিতে পারো, বাচ্চাদেরও দিতে পারো তুমি এটা। ঠিক আছে বন্ধুরা, আমি আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো, আর আমার পাশে থেকো। তোমরা সকল ইউটিউব পরিবার আমার অনেক পাশে আছো, তোমরা সকলে আমার ভিডিও প্রত্যেক দিন দেখো, আমাকে ভালোবাসা দিচ্ছে, এর জন্য সকল ইউটিউব পরিবারকে আমি ধন্যবাদ জানাই। আমার ইউটিউব পরিবারের সমস্ত সদস্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি।